ইউটিউব এবং ফেসবুকে ঢুকলেই আমরা কিছু কন্টেন্ট দেখতে পাই যেখানে মুরগি পালনের উপর তারা বিশেষজ্ঞ বলে নিজেদেরকে দাবি করেন এবং আমাদেরকে হিউজ পরিমাণ ঔষধ সাজেস্ট করে থাকেন। বিশেষ করে শীতের শুরুতে তারা আমাদেরকে অনেক একটা লম্বা মেডিসিনের ফর্দ হাতে ধরিয়ে দেয়, যেগুলো খাওয়াইলে নাকি মুরগি সুস্থ থাকবে, নতুবা মুরগি সুস্থ থাকবে না। কিন্তু আপনি যদি কেয়ারফুল হন তাহলে এত ঔষধ লাগেই না, অনলি একটা ঔষধে মুরগিকে সারা বছর সুস্থ রাখতে পারেন। এই একটা ঔষধের মাধ্যমে গ্রীষ্ম, বর্ষা, শীত সারা বছরেই মুরগিকে সুস্থ রাখতে হবে এবং সম্ভব। আপনি যদি এই একটা ঔষধের মাধ্যমে মুরগিকে সুস্থ রাখতে না পারেন তাহলে আপনি হাজার ওষুধেও মুরগিকে সুস্থ রাখতে পারবেন না। তো আমার যে মুরগিগুলো আছে সেগুলোকেও আমি একটা মাত্র মেডিসিনের মাধ্যমে সুস্থ রাখতেছি এবং মাশাআল্লাহ ভালোভাবে আমার শীতটাও পার হয়ে গেছে এবং মুরগিগুলো সুস্থ আছে, আপনাদেরকে দেখাবো। তো চলুন তাহলে চলে যাই মূল কন্টেন্টে। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এই কামনা শুরু করছি। দেশি মুরগি আমরা অনেকেই পালতে চাই এবং পালতে গিয়ে ব্যর্থ হই। এর অন্যতম একটা কারণ হচ্ছে মুরগিকে আমরা সুস্থ রাখতে পারি না, বিশেষ করে দেশি মুরগিকে। তো আমরা জানি যে পোলট্রি মুরগিকে সুস্থ রাখার জন্য অনেক ধরনের মেডিসিন ব্যবহার করতে হচ্ছে এবং হয়, এবং ডে বাই ডে পোলট্রি ফার্মে অ্যান্টিবায়োটিকের ব্যবহার বেড়েই যাচ্ছে এবং নতুন নতুন কম্পোজিশনের ঔষধ চলে আসতেছে। এর একটা অন্যতম কারণ হচ্ছে মুরগিতে, বিশেষ করে আমরা বাংলাদেশে যে ঔষধগুলো ব্যবহার করে থাকি তা লাগামহীনভাবে ব্যবহার করি। এর ফলস্বরূপ যা হয় সেটা হচ্ছে একটা ঔষধ একটা সময় এসে রেজিস্ট্যান্স হয়ে যাচ্ছে এবং মুরগির শরীরে তার কাজ করতেছে না, তখন নতুন টাইপের ঔষধ ব্যবহার করতে হয়। তবে দেশি মুরগি আর পোলট্রি মুরগি বা পোলট্রি ফার্ম এক জিনিস নয়। দেশি মুরগিগুলো আমরা উন্মুক্ত পদ্ধতিতে পালন করে থাকি, আর উন্মুক্ত পদ্ধতিতে যখন পালন করে থাকি এরা বিভিন্ন ধরনের লতাপাতা বা ঘাস এগুলো খেয়ে বড় হয়, যার কারণে এদের রোগ প্রতিরোধ ক্ষমতা স্বাভাবিকভাবে বেশি থাকে এবং অ্যান্টিবায়োটিক তেমন একটা লাগে না বা অসুস্থ তেমন হয় না। তো আমরা যদি অ্যালার্ট থাকি, অনলি একটা মাত্র ঔষধের মাধ্যমে মুরগিগুলোকে সুস্থ রাখতে পারি। এখন অনেকে বলতে পারেন যে তাহলে যে ইউটিউব অথবা ফেসবুকে আমরা দেখতে পারি কিছু কিছু কন্টেন্ট নির্মাতা যারা বলে যে তাদের মতো অন্য কেউ বোঝে না এবং তারা অনেক এটার উপরে অভিজ্ঞ, তাদের কথা না শুনলে আপনার মুরগির খামার ধ্বংস হবে অথবা আপনি করতে পারবেন না। তারা নিজেদেরকে বিশেষজ্ঞ হিসেবে দাবি করেন এবং নানান ধরনের নতুন নতুন ঔষধ আপনাদেরকে সাজেস্ট করে থাকেন। এর পিছনে অনেক ধরনের কারণ আছে, এখানে তাদের অনেক ধরনের ব্যবসায়িক পলিসি আছে। তো সেই বিষয়ে আমরা না যাই, নিজেরাই যদি আমরা অ্যালার্ট হই তাহলে সুন্দরভাবে আমাদের দেশি মুরগি পালন করে সুস্থ রাখতে পারবো মুরগিগুলোকে এবং লাভবান হতে পারবো। এখন দেশি মুরগিতে আপনি যদি বেশি মেডিসিন ইউজ করতে চান তাহলে হবে কি, এই মেডিসিনগুলোর অনেক দাম, দেশি মুরগি আপনাকে কম খরচে উৎপাদন করতে হবে, নতুবা এখান থেকে আপনি লাভের অঙ্ক বের করতে পারবেন না। তো আপনি যদি এখানে অযথাই মেডিসিন ব্যবহার করেন তাহলে হবে কি, আপনার কস্টিং বেড়ে যাবে। আর যখনই কস্টিং বেড়ে যাবে তখনই আপনি দেশি মুরগি পালতে পারবেন না। দেশি মুরগি পালনের মূল সূত্রই হচ্ছে লো কস্টে এই দেশি মুরগি পালন করা। এখন লো কস্টে আপনাকে কিভাবে পালন করতে হবে এই পথ আপনাকে বের করতে হবে। আপনি যদি শুধু ইউটিউবের এই পরামর্শগুলো ফলো করেন এবং দেশি মুরগি পালতে যান তাহলে আপনি নিশ্চিত লস করবেন। এই ডিজিটাল মিডিয়ার বা এই অনলাইন প্ল্যাটফর্মের এই সব ভিডিও দেখে আমি নিজেও অনেক সময় কনফিউশনে ছিলাম যে আমি তো এত ওষুধ খাওয়াবো না, তো আমার মুরগি কি সুস্থ থাকবে? আমার আগে থেকে নিয়ত ছিল যে আমি দেশি মুরগিতে বেশি অ্যান্টিবায়োটিক বা ভ্যারাইটিস টাইপের অ্যান্টিবায়োটিক ব্যবহার করব না। কারণটা হচ্ছে আমি জানি যে এই মেডিসিনগুলোর অনেক দাম, আর আমি যদি এত দামি দামি ওষুধ খাওয়াতে যাই তাহলে এখান থেকে লাভ বের করা মুশকিল আছে। এর থেকে বড় কথা হচ্ছে মুরগি, বিশেষ করে দেশি মুরগি আমরা উন্মুক্ত পদ্ধতিতে পালন করে থাকি। দেশি মুরগি বদ্ধ অবস্থায় পালন করলে আপনি কখনোই প্রফিট করতে পারবেন না। যারা দেখাচ্ছে যে বদ্ধ অবস্থায় পালন করে 10টা 12টা মুরগি থেকে মাসে 5,000 ইনকাম বা 10,000 ইনকাম, এইগুলো হচ্ছে জাস্ট ভাওতাবাজি এবং ছলনামূলক কথা। তো এইসব কথায় আপনারা বিভ্রান্ত হয়ে কখনোই বদ্ধ অবস্থায় মুরগি পালন করতে যাবেন না, বিশেষ করে দেশি মুরগি, তাহলে কখনোই প্রফিট করতে পারবেন না। এখন আমার কথা হচ্ছে যে দেশি মুরগিতে তাদের বডিতে এমনিতেই অনেক ধরনের অ্যান্টিবডি আছে যেগুলো স্বাভাবিকভাবেই রোগ প্রতিরোধ করে থাকে। এরপরও আপনি যদি আরও কিছু প্রাকৃতিক পদ্ধতি অবলম্বন করেন তাহলে ওষুধ ছাড়াও দেশি মুরগিকে সুস্থ রাখতে পারবেন। তো দেশি মুরগিতে যেহেতু রোগের পরিমাণ অনেক কম হয়ে থাকে এবং এদের উপরে অ্যান্টিবায়োটিক কম প্রয়োগ করা হয়, যেই কারণে আপনি মামুলি একটা দুটো অ্যান্টিবায়োটিকের মাধ্যমেই এই দেশি মুরগিগুলোকে সুস্থ রাখতে পারবেন। ভিডিওর প্রথমে আপনাদেরকে যেটা বলেছিলাম যে পোলট্রি ফার্মে হিউজ ধরনের মেডিসিন ব্যবহার করতে হয়, কিন্তু দেশি মুরগিতে এই হিউজ পরিমাণ অ্যান্টিবায়োটিক ইউজ করতে হয় না। এর কারণ হচ্ছে দেশি মুরগি উন্মুক্তভাবে যখন চড়ে এদের মধ্যে রোগবালাই খুবই কম হয় এবং কখনো যদি রোগের অ্যাটাক হয়েও থাকে তাহলে প্রাথমিক যেসব অ্যান্টিবায়োটিক আমরা দেখতে পাই সেই অ্যান্টিবায়োটিকগুলো এবং নিচের দিকের কম্পোজিশনের অ্যান্টিবায়োটিকের মাধ্যমে এই রোগটা সেরে যায়। যত জটিল রোগই হোক না কেন আপনার লো পাওয়ারের অ্যান্টিবায়োটিকেই এই দেশি মুরগি সুস্থ হয়। কারণ হচ্ছে এদের উপরে নানান ধরনের অ্যান্টিবায়োটিক কম প্রয়োগ করায় এদের বডি রেজিস্ট্যান্স কম থাকে এবং তখন আপনি যে অ্যান্টিবায়োটিকই দেন সেখান থেকে একটা পজিটিভ রেজাল্ট পাওয়া যায় এই লো পাওয়ারের অ্যান্টিবায়োটিক থেকেই, যেই কারণে আপনার এখানে হায়ার অ্যান্টিবায়োটিক ব্যবহার করার প্রয়োজন নাই। কিন্তু আপনি যখনই হায়ার অ্যান্টিবায়োটিক ব্যবহার করবেন তখন হবে কি, আপনার যে দেশি মুরগিগুলো আছে সেইগুলো পরবর্তীতে আর লো পাওয়ারের অ্যান্টিবায়োটিকে সুস্থ হবে না। তখন ডে বাই ডে আপনার যে দেশি মুরগির প্রজেক্ট আছে সেখানেও ওই পোলট্রি ফার্মের মতো একটা অবস্থা দাঁড়িয়ে যাবে যে আপনাকে হাই পাওয়ারের এবং নানান ক্যাটাগরির অ্যান্টিবায়োটিকগুলো ব্যবহার করতে হবে। তো আপনাদেরকে যে আমি বারবার বলতেছিলাম যে আমি মাত্র একটি অ্যান্টিবায়োটিকের দ্বারা এই মুরগিগুলোকে সুস্থ রাখি, তো সেই অ্যান্টিবায়োটিকটাও আমি সচরাচর ব্যবহার করি না, কারণ অযথাই যখন আমি একটা অ্যান্টিবায়োটিক ব্যবহার করব তাহলে একটা সময় এই মুরগিগুলো এই অ্যান্টিবায়োটিকের উপরেই নির্ভরশীল হয়ে যাবে। তো তারপরেও সুস্থ রাখার খাতিরে মাঝে মাঝে একটু আমি অ্যান্টিবায়োটিক দিয়েছি, কারণ শীতকালে মুরগি অসুস্থ হয়। এবং সেই অ্যান্টিবায়োটিকটা হচ্ছে, আপনারা বিশ্বাস করেন আর না করেন, এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন রেনামাইসিন। তো এই রেনামাইসিন আপনারা নানান কোম্পানির পাইতে পারেন, মানে অক্সিটেট্রাসাইক্লিন গ্রুপ। তো আমি এই রেনেটার এই অ্যান্টিবায়োটিকটা বা এই রেনামাইসিনটা ব্যবহার করতেছি। অনলি এই একটা অ্যান্টিবায়োটিকের মাধ্যমে আমি এই পুরো শীতকালটা পার করলাম। তো তারপরেও দেখেন আমার মুরগি কিন্তু সুস্থ আছে। এখন কেউ যদি বলেন যে আমার মুরগিতে রেনামাইসিন তো দূরের কথা, রোগ ধরার পরে আমি অনেক উচ্চ পাওয়ারের ঔষধ ব্যবহার করেও রেজাল্ট পাইনি বা মরে গেছে, এর কারণটা হচ্ছে আপনাকে বুঝতে হবে, মুরগির ভাষা বুঝতে হবে, অথবা মুরগির লক্ষণ দেখেই বুঝতে হবে যে মুরগি এখন আসলে কি চায়। এখন মুরগি আপনার একেবারে শেষ পর্যায়ে চলে আসছে বা রোগের একেবারে অন্তিম লেভেলে বা চরম লেভেলে পৌঁছে গেছে, তখন আপনি অ্যান্টিবায়োটিক দিচ্ছেন, তখন আসলে তেমন কোনো কাজ হওয়ার সম্ভাবনা নাই। আপনাকে অ্যালার্ট থাকতে হবে, মুরগি অসুস্থ হওয়ার আগে আপনাকে বুঝে নিতে হবে যে আমার মুরগিতে কোনো সমস্যা আছে কিনা বা মুরগি এখন আসলে কোন পজিশনে আছে। তো এই জিনিসটা যদি আপনারা উপলব্ধি না করতে পারেন তাহলে আপনাদের জন্য বা যারা বুঝতে পারবে না তাদের আসলে অনেক ধরনের অ্যান্টিবায়োটিক লাগবে। আর যারা বুঝতে পারে অথবা মুরগি অসুস্থ হওয়ার আগেই বুঝতে পারে তাদের জন্য এই একটা মাত্র ঔষধ, এই রেনামাইসিনটাই যথেষ্ট। তো আপনি যদি deshi murgi করতে চান, শুধু দেশি মুরগি না, যদি পোলট্রি ফার্ম করেন সেক্ষেত্রে আপনাকে আগেই বুঝতে হবে যে মুরগি আসলে এখন কোন কন্ডিশনে আছে, কন্ডিশন বুঝতে হবে। এখন আপনারা অসুস্থ হওয়ার ভরসা যদি থাকেন অথবা আপনার মুরগিতে সিনড্রোম চলে আসছে কিন্তু আপনি বুঝতে পারছেন না যে আমার মুরগিতে আসলে অসুখ ধরছে কিনা, সেক্ষেত্রে আপনার অনেক ধরনের অ্যান্টিবায়োটিক দিয়েও মুরগি সুস্থ হবে না। কারণটা হচ্ছে মুরগি অনেক অসুস্থ হয়ে গেছে। আর আপনি যদি বুঝতে পারেন মুরগি অসুস্থ হওয়ার আগেই হালকা কোনো লক্ষণ চলে আসছে, তাহলেই আপনি যদি বুঝতে পারেন তাহলে আপনার অল্প পরের মেডিসিনেই কাজ হবে এবং মেডিসিনের খরচ কমে যাবে। আশা করি ভিডিওটা আপনাদের অনেক উপকারে লাগবে। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।